আসসালামু আলাইকুম, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং আমি আমার ভিডিওতে বলেছিলাম আমি প্রতিদিন পড়ার রুটিন প্রকাশ করব, যেন আপনাদের খুব ভালো একটি প্রস্তুতি সম্পূর্ণ হয় এবং সরকারি চাকরি নামক সোনার হরিণটি আপনার হয়। যারা আমার ভিডিওটি দেখবেন তারা প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করার চেষ্টা করবেন এবং আমার এই পড়াগুলোর পাশাপাশি আপনারা আপনাদের মতো করেও কিছু পড়া যোগ করতে পারেন, তাহলে অন্যান্যদের তুলনায় আপনারা একটু এগিয়ে থাকবেন। আর যারা আমার পড়া শেষ করার পরেও অন্য পড়া পড়তে পারবেন না তাদের জন্য চিন্তার কিছু নেই, কারণ আমি যেভাবে রুটিন সাজিয়েছি এভাবে পড়লে আপনাদের 1 থেকে 1.5 মাসের মধ্যেই সিলেবাস প্রায় শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু পড়ার টেবিলে বেশি সময় দিতে হবে। যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাই হাতে আর বেশি সময় নেই। এই বছরই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে নিয়োগ কার্যক্রম শেষ হবে, তাই এই সময়টুকু আপনারা নিজের সর্বোচ্চটুকু দিয়েই চেষ্টা করবেন। আমি আমার পড়ার রুটিনটি এমনভাবে সাজিয়েছি যেন জব সলিউশন পড়ার পাশাপাশি অধ্যায়ভিত্তিকও খুব ভালো প্রস্তুতি থাকে। যদি আপনি শুধু জব সলিউশনই পড়েন তাহলে কিন্তু আপনার প্রস্তুতি সম্পূর্ণ হবে না আর আপনি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন না। জব সলিউশনের পাশাপাশি আপনাকে বিষয়ভিত্তিকও পড়তে হবে। তাই আগামীকালকের পড়ার রুটিনে আমি প্রাইমারির বিগত সালের প্রশ্ন রেখেছি। সর্বশেষ যেই সালে প্রাইমারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ওই সালের প্রতিটি ধাপের প্রশ্ন ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করবেন। আপাতত ইংরেজি আর অঙ্ক ব্যাখ্যা সহকারে পড়ার দরকার নেই, কারণ আপনি ব্যাখ্যা সহকারে পড়তে গেলে অনেক সময় লাগবে। আর বিষয়ভিত্তিকভাবে যদি আপনি টপিকস ধরে ধরে না করেন তাহলে আপনার প্রস্তুতিটা এলোমেলো হয়ে যাবে। তাই আপনি বাংলা, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এই অংশগুলো খুব ভালোভাবে মুখস্থ করবেন এবং পাশাপাশি টপিকস ভিত্তিকও পড়বেন। বাংলার জন্য ব্যাকরণের আলোচ্য বিষয়, ইংরেজির কারেক্ট স্পেলিং এই অংশটা থেকে কিন্তু 2-3টি প্রশ্ন প্রাইমারিতে প্রতি বছরই আসে। গণিতের জন্য বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার মূলদ সংখ্যা এই টপিক্সটা দেখবেন। সাধারণত কিছু বৈশিষ্ট্য মুখস্থ করলেই মূলদ সংখ্যা কি এগুলো নির্ণয় করা যায়। তাই কারেক্ট স্পেলিং এবং মূলদ সংখ্যা, ইংরেজি ও অঙ্কর জন্য এই দুটি টপিক্স আমি নির্ধারণ করেছি। এই দুটি টপিক্সই কিন্তু প্রাইমারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারেক্ট স্পেলিং একদিনে সব পড়তে পারবেন না। আপনারা বিগত সালে চাকরির পরীক্ষাতে যেই কারেক্ট স্পেলিংগুলো এসেছে ওই কারেক্ট স্পেলিংগুলো থেকে 20টি পড়বেন এবং মূল সংখ্যা আর পাশাপাশি এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ এই টপিকসগুলো থেকেও 5টি অথবা 10টি করে পড়বেন, যেন এই টপিকসগুলোতে এক্সট্রা কোনো সময় দিতে না হয় এবং প্রতিদিন অল্প অল্প করে পড়ার মাধ্যমে আপনি এই টপিকসগুলো শেষ করতে পারেন। এই টপিকসগুলো যদি আপনি একদিনে পড়তে যান তাহলে কিন্তু আপনি মুখস্থ করতে পারবেন না, আর মুখস্থ হলেও আপনি মনে রাখতে পারবেন না। আর প্রতিদিন যদি একটু একটু করে পড়েন এবং প্রতিদিনই যদি বেশ কয়েকবার রিভাইজ দেন তাহলে কিন্তু আপনার পড়াটা খুব ইফেক্টিভ হবে। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি আগামী দিন আমার পড়ার রুটিনটা আরেকটু ভালোভাবে সাজাবো। যেহেতু আজকেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করলো, তাই তাড়াহুড়াতে আমি আজ আগামীকালকের জন্য এই পড়াগুলোই রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।